যদি আপনি হইতে পারেন, বনের হিংস্র জানোয়াররা পর্যন্ত আপনাকে চিনবে, আক্রমণ করবে দূরের কথা, তারা আপনার পাহারাদারি করবে। এমন অনেক ইতিহাস, এমন অনেক ঘটনা, আমাদের বুজুর্গদের ইতিহাস এমন আছে, বনের হিংস্র জানোয়ার রাস্তা বন্ধ করে আছে, মানুষ রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। আল্লাহওয়ালাগণ মানুষকে যেইভাবে আদেশ করেন, ওই হিংস্র প্রাণীটাকে আদেশ করেন, রাস্তা থেকে সরে যাও, আমরা রাস্তা পার হব। মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে কেন? মানুষের চলাচলের ব্যবস্থা করে দাও, রাস্তা ছেড়ে দাও। আল্লাহওয়ালাগণ, আল্লাহর ওলি যখন এইভাবে বললেন, তখন দেখা যায় বাঘ মুহূর্তের মাঝে লেজটা গুছায়া একটা দৌড় দেয়।